এই হ্যান্ডক্রাফটের ব্যাগগুলো এত বেশি ইউনিক এবং সুন্দর, এর আগে কিন্তু কোনো ভ্লগেই এত সুন্দর সুন্দর ব্যাগ আপনারা দেখেননি। আর আজকে কিন্তু সব এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। কুশন কভারগুলো মাত্র একশো টাকা করে, এটাও কি ভাবা যায়? সেই সাথে হচ্ছে পিতলের এই জিনিসগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা থেকে আড়াইশো টাকা। টেবিল রানারগুলো তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে, আর হ্যান্ড গ্লাসগুলো হচ্ছে দুইশো টাকা থেকে চারশো টাকার মধ্যে। পুরো ভ্লগটি দেখার আগে কে কোথায় বসে ভ্লগটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ভ্লগটা করেছি হচ্ছে নিউ দিল্লিতে। তো অনেকেই আমাকে কমেন্টস করছেন যে আপু রিলসে আপনি অ্যাড্রেস দিচ্ছেন না কারণ রিলস তো জাস্ট একটা ছোটো একটা শর্টস, তো ওইখানে তো ডিটেলসে সব কিছু দেওয়া পসিবল হয় না। তো আজকে সব কিছু ডিটেলসে দিয়ে দিব। আমি চলে এসেছি আজকে নিউ দিল্লির জানপাত মার্কেটে। তো ফার্স্টেই হচ্ছে আপনাদের সবচেয়ে রিকোয়েস্টেড কুশন কভারের ভিডিওটা দিয়ে দিলাম। এটা করেছি লাজপাত মার্কেটে, আপনাদের রিকোয়েস্টেড ছোট্ট একটা শর্ট এখানে আমি দিয়ে দিলাম। এগুলো ছিল মাত্র একশো টাকা থেকে, মানে একশো টাকা না, একশো রুপি থেকে হচ্ছে তিনশো রুপি পর্যন্ত হাইয়েস্ট। তো আমার কাছে কিন্তু প্রাইসটা কমই মনে হয়েছে। একশো রুপি হচ্ছে বাংলাদেশি টাকা যদি কনভার্ট করেন তাহলে দেড়শো টাকা হয়। তো আমি একটু কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালেকশন জাস্ট মাথা নষ্ট করা ছিল, মানে এই কালেকশনগুলো এর আগে আমি কোথাও দেখিনি। দিল্লিতে আমি যত কালেকশন দেখেছি প্রত্যেকটা কালেকশনই আমার অনেক বেশি ইউনিক মনে হয়েছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে নিউ দিল্লির জানপাত মার্কেটের ঠিক সাথেই গুজরাটি লেনে। গুজরাটি লেনে সব গুজরাটি জিনিসপত্রের অনেক অনেক কালেকশন। এই ব্যাগগুলো প্রত্যেকটা এত বেশি সুন্দর। এই মার্কেটটা খুলে হচ্ছে বারোটার দিকে, আমি এগারোটার দিকে যাওয়ায় আমি সব কালেকশনগুলো ভিডিও করতে পারিনি। আর প্রাইস কিন্তু আপনারা এখানে ট্যাগগুলো দেখতে পাচ্ছেন, প্রাইস মোটামুটি রিজনেবলই আছে। তবে ফার্স্টের দিকে যেই ব্যাগগুলো দেখাচ্ছি ওগুলোর প্রাইসগুলো আমার কাছে তুলনামূলক একটু বেশি মনে হয়েছে। ওই ব্যাগগুলোর বেশি হওয়ার কারণ মনে হচ্ছে আমি বলিউডে দেখেছি কারিনা কাপুর, সারা আলী খান, অনেক বলিউডের অভিনেত্রীদেরকে দেখেছি, এই কারণে বেশি নাকি। আমি জাস্ট ফান করে বললাম, তবে ওরা ইউজ করেছে সেটা আমি দেখেছি। আর এগুলো যে দেখাচ্ছি এগুলোর মধ্যে অনেক অনেক কালার আছে, এগুলোর প্রাইসগুলো তুলনামূলক কম। এগুলোর প্রাইসগুলো চাচ্ছিল হচ্ছে পাঁচশো রুপি ছয়শো রুপি করে, আর এটা হচ্ছে বারোশো রুপি চাচ্ছিল। এটাও কিন্তু অনেক সুন্দর। তো গুজরাটি লেনে কিন্তু দেখেন, দেখতেই পারছেন তখন বন্ধ ছিল, এই কারণে আমি সব শর্ট নিতে পারিনি। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে জানপাত মার্কেটে। জানপাত মার্কেটে এগুলো মাত্র হচ্ছে দুইশো আড়াইশো রুপি করে। এটার সাইজটা হচ্ছে ছোট, আর যেটা বড় সেটা হচ্ছে চারশো রুপি করে। আমি কিন্তু আপনাদেরকে বার্গেনিং প্রাইসটা বলছি, আমার কাছে কিন্তু আরও বেশি প্রাইস চেয়েছিল, আমি বার্গেন করে নিয়েছি। তো এগুলোর এত এত কালেকশন আমি সব কালেকশন আসলে দেখাতে পারিনি, দেখতেই তো পারছেন অনেক অনেক কালেকশন আছে। আর এগুলো কিন্তু বাংলাদেশে আমি যখন বাণিজ্য মেলায় দেখেছি অনেক বেশি হাই প্রাইস চেয়েছে। আর যেহেতু আমি সরাসরি একদম দিল্লি থেকেই ভিডিওটা করছি, এই কারণেই কিন্তু আমরা একদম কম প্রাইসে আপনাদেরকে দেখাতে পেরেছি। এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। কখনো যদি দিল্লিতে আসেন তখন কিন্তু আপনারা এই সব মার্কেটগুলো ভিজিট করতে পারেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোও কিন্তু জানপাত মার্কেটেই একদম সলিড পিতলের জিনিসপত্র। মানে এই মার্কেটে যেই জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিন্তু ভিডিওতে বুঝতে পারছেন প্রত্যেকটা ইউনিক জিনিসপত্র। আর এগুলোর প্রাইসগুলো হচ্ছে দেড়শো রুপি থেকে হাইয়েস্ট চারশো রুপি পর্যন্ত। এখন দেখাবো সুন্দর সুন্দর কোর্সেটগুলো। এই কোর্সগুলো হচ্ছে চাচ্ছিল চারশো রুপি করে, আর হাতায় কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সালোয়ারও কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, তাও আবার এত সুন্দর করে নিখুঁত করে এমব্রয়ডারি করা।
ডিজাইনটা একটু আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিই। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। আমার কাছে কিন্তু প্রাইস অনেক কম মনে হয়েছে। প্রত্যেকটা ডিজাইনও এত বেশি সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর ছিল। তো এই ছিল হচ্ছে কোর্স সেটগুলো। আর এগুলো ছিল হচ্ছে ড্রিম ক্যাচার। এই ড্রিম ক্যাচারগুলোর মধ্যে অনেক অনেক কালার ছিল। আর এগুলো ছিল হচ্ছে পঞ্চাশ রুপি করে, এখন যেগুলো দেখাচ্ছি। তো আরও কিছু কোর্স সেটগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সেম চারশো রুপি করেই। সুন্দর করে কিন্তু দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, তারপর হচ্ছে এমব্রয়ডারি করা আছে, এক একটা এক এক রকম। তাছাড়াও হচ্ছে এই মার্কেটে অনেক সুন্দর সুন্দর জুতির কালেকশনও দেখিয়েছি। এগুলোর প্রাইসগুলো হচ্ছে দুইশো রুপি, তিনশো রুপি, চারশো রুপি, হাইয়েস্ট চারশো রুপি পর্যন্ত ছিল। এখন কিছু সুন্দর সুন্দর অর্নামেন্টসের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ये कितने रुपये है?
এখানে যতগুলো অর্নামেন্টসের কালেকশন ছিল প্রত্যেকটাই হচ্ছে মাত্র হান্ড্রেড রুপি করে।
हंड्रेड रुपी।
তো এর মধ্যে হচ্ছে আমার কাছে এই কালেকশনটা ভালো লেগেছে। তো কয়েকটা কালেকশন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু ইউনিক মোটামুটি। তাছাড়াও janpath market এ কিন্তু অনেক সুন্দর সুন্দর টপসের কালেকশনও ছিল। আর আমি ওই যে বললাম আমি একটু আর্লি চলে যাওয়াতে অনেক ভিডিও নিতে পারিনি, অনেক শপ আসলে ওপেনও হয়নি তখন। তবে যতগুলো শপের আমি ভিডিও নিয়েছি আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর ট্রাই করেছি। আর এগুলোর প্রাইস ছিল হচ্ছে দেড়শো টাকা থেকে দুইশো রুপি পর্যন্ত। তো টপসগুলো তো দেখতেই পারছেন অনেক সুন্দর, এটাও হচ্ছে দুইশো রুপি চেয়েছিল। তবে janpath market এর চাইতেও সবচেয়ে সুন্দর কালেকশন দেখেছি আমরা লাজপাত মার্কেটে। লাজপাত মার্কেটের ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না। আর এই যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো মাত্র হচ্ছে দুইশো রুপি করে চাচ্ছিল, যেগুলো বাণিজ্য মেলায় এক পিসই এক হাজার টাকা করে চেয়েছে। আর এখানে মাত্র হচ্ছে দুইশো রুপিতে যদি কনভার্ট করি তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত। তো বুঝতেই তো পারছেন মানে কত কম প্রাইস দিল্লিতে থেকে যদি সরাসরি নেওয়া যায়। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।